নমস্কার বন্ধুরা, Amritaras কথা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই রয়েছে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, আজকে আমরা জানব জগন্নাথ দেব কেন প্রতি বছর মাসীর বাড়ি যান। আজকে আমরা গুন্ডিচা যাত্রার রহস্য নিয়ে জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভগবান কি কখনো মাসীর বাড়ি যান? হ্যাঁ, এমনই এক ভগবান, তিনি হলেন স্বয়ং জগন্নাথ দেব, যিনি প্রতি বছর সিংহাসন ছেড়ে রথে চড়ে মাসীর বাড়ি যান। আর এই যাত্রাকে বলা হয় রথযাত্রা। কিন্তু প্রশ্ন হলো, কেন এই সফর? কেন প্রতি বছর মাসীর বাড়ি যান ভগবান নিজে? ভগবান জগন্নাথ হলেন শ্রীকৃষ্ণের এক মহিমাময় রূপ। তিনি তার ভাই বলরাম ও বোন সুভদ্রাকে সঙ্গে নিয়ে পুরীর মন্দিরে বিরাজ করেন। এই তিন ভ্রাতা ভগিনী প্রতি বছর এক বিশেষ দিনে রথে চড়ে যান অন্য একটি মন্দিরে, যেটা হলো গুন্ডিচা মন্দির। এই গুন্ডিচা মন্দিরকে বলা হয় জগন্নাথ দেবের মাসীর বাড়ি। গুন্ডিচা মন্দির পুরী শহরের উত্তরাংশে অবস্থিত। এই মন্দিরটি পুরীর রানী গুন্ডিচা দেবীর নামে তৈরি। কথিত আছে, তিনি ভগবান জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার ভক্তি দেখে ভগবান নিজে কথা দিয়েছিলেন, প্রতি বছর আমি তোমার বাড়িতে আসব। সেই থেকে শুরু হয় গুন্ডিচা যাত্রা বা ভগবানের মাসীর বাড়ি গমন। এই ঘটনাটির পেছনে আরও গভীর এক ভাবার্থ আছে। রথযাত্রা হল শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের প্রতীক। যখন শ্রীকৃষ্ণ দ্বারকার রাজা হন, তখন গোপীরা প্রচণ্ডভাবে শ্রীকৃষ্ণ বিরহ অনুভব করতেন। একসময় তারা চেয়েছিলেন শ্রীকৃষ্ণ আবার তাদের কাছে ফিরে আসুক। সেই গোপন আকাঙ্ক্ষা পূরণ করতেই শ্রীকৃষ্ণ প্রতি বছর রথে চড়ে যান গুন্ডিচা মন্দিরে, যা বৃন্দাবনের প্রতীক। আর জগন্নাথ মন্দির হচ্ছে দ্বারকার প্রতীক। এইভাবে ভগবান প্রতি বছর গোপীদের ভক্তদের কাছে ফিরে আসেন। এই যাত্রা আসলে ভক্তি, ভালোবাসা আর মিলনের উৎসব। পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে। তিনটি বিশাল রথ তৈরি হয়।
প্রথম রথ তালধ্বজ, এটি বলরামের রথ। দ্বিতীয় রথ দর্পদলন, এটি দেবী সুভদ্রার। তৃতীয় রথ নন্দীঘোষ, এটি ভগবান জগন্নাথ দেবের রথ। রাজা নিজ হাতে ঝাড়ু দিয়ে রথের পথ পরিষ্কার করেন। একে বলা হয় ছেঁড়া পাহরা। এরপর ভক্তরা রশি টেনে রথ এগিয়ে নিয়ে যান গুন্ডিচা মন্দির পর্যন্ত। ভগবান জগন্নাথ দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে সাত দিন গুন্ডিচা মন্দিরে থাকেন। এ সময় মন্দিরে চলে বিশেষ ভোগ, গান, নৃত্য ও পূজা। ভক্তরা বিশ্বাস করেন এই সময় ভগবান সকল কষ্ট দূর করে আশীর্বাদ বর্ষণ করেন। এই সাত দিন পরে হয় উল্টো রথ, অর্থাৎ ভগবান নিজের ঘরে ফিরে যান আবার। একে বলা হয় বহুদা যাত্রা। এই গুন্ডিচা যাত্রা আমাদের শেখায় ভগবান কখনো ভক্তের বাড়ি আসতে দ্বিধা করেন না। তিনি সিংহাসনে থাকলেও ভালোবাসায় বাধা পড়েন ভক্তের অন্তরে। তাই তিনি প্রতিবার নিজের রাজপ্রাসাদ ছেড়ে যান শুধুই ভক্তের সান্নিধ্যে আসতে। এটাই ভক্তির চূড়ান্ত রূপ, যেখানে ঈশ্বর ভক্তের কাছে আসেন, স্নেহে বাধা পড়েন। আপনিও যদি ভক্তি ও ভালোবাসা দিয়ে ঈশ্বরকে ডাকেন, তিনিও আসবেন আপনার হৃদয়ের গুন্ডিচা মন্দিরে। কারণ ভগবান জগন্নাথ শুধু নামমাত্র দেবতা নন, তিনি সেই প্রিয়জন যিনি ভক্তের জন্য সব ত্যাগ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের অনুপ্রেরণা আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো তথ্য কথা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের মঙ্গল করুক। জয় জগন্নাথ।